আরে কবে দেবে দাদা? এদের মধ্যে কজন নাগরিকত্ব পেয়েছেন? আমি চ্যালেঞ্জ করেছি, আগেও আবার করছি, শান্তনু ঠাকুরের ক্ষমতা থাকলে পশ্চিমবঙ্গ থেকে নাগরিকত্ব পাওয়া 10,000 লোককে নিয়ে একটা মিছিল করুন, প্রত্যেকের হাতে নাগরিকত্বের যেন কার্ড থাকে। আজকে কেন বিজেপিকে ক্যাম্প করতে হচ্ছে? সিএর এতদিন ঘুমোচ্ছিল, এরপর এনআরসি হবে, তখন এই যাদের নাম বাদ যাচ্ছে ড্রাফট থেকে তাদেরকে ধরে ধরে ডিটেনশন ক্যাম্পে ভরবে। আর যে জমি খালি হবে ওই জমিতে উত্তরপ্রদেশ, বিহার থেকে লোক ঢোকাবে। এটা বিজেপির প্ল্যানিং, আমরা প্রথম দিন থেকে বলে এসেছি।
আমি বলে দিচ্ছি ভোদাংশু, তোমাকে ডাইরেক্ট মিডিয়াতে তুমি আমাকে 303 রাইফেল দিয়ে গুলি করে মেরে দিও, যাও লিখে দিলাম। এই লোকটার নাম আমি কি রেখেছি মনে আছে তো? শুনতে একটু খারাপ শোনা যায়, কেননা আমি এই ভাষাটা, শব্দটা আমি টিভির পর্দা থেকে নিয়েছি। কারণ টিভিতে একবার সিরিয়াল হয়েছিল হাদা ভোদা, এর নাম আমি ভোদাংশু রেখেছি। ভোদাংশু তার মানে কি? হাদা ভোদা মানে হচ্ছে বোকা, বোকা। এ পুরো বোকা না তো, এই জন্য বোকার অংশ বলে ভোদাংশু নাম রেখেছি আমি। মানে একে যে কি জন্য স্পোক পার্সন বানিয়েছে টিএমসি, ওরা এরকমই জায়গার স্পোক পার্সন ওরা হয়ে থাকে। কারণ যারা দুর্নীতিবাজ চোর, যারা কয়লা চোর, গরু চোর, চাকরি খোর, ডিএ খোর, যারা মানুষের চাল পর্যন্ত চুরি করে, তারা এই ধরনের মানুষই তো রাখবে। এই বেবত টাইপের মানুষগুলো তাদের সঙ্গে থাকে। এ কি বলছে? CAA পাশ করলো 19 সালে, তারপর 24 সালে এসে তার রুলস ফ্রেম করলো। আমরা তো এটাই বলে এসেছি। একটা প্রশ্ন করি ভোদাংশু তোমার কাছে, এই সিএর বিরোধিতা করেছিল কেন তোমার দিদি, তোমার মমতা বন্দ্যোপাধ্যায় সিএর বিরোধিতা করে কেন কা কা সি সি কু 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 এগুলো করেছিল কেন? যদি বাপের বেটা হোস তাহলে জবাব দিবি। পরিষ্কার বললাম, কেন এর বিরোধিতা করেছিল? মানুষকে ভুল বুঝিয়েছিল কেন যে সিএতে নাগরিকত্ব পাওয়া যাবে না? কোন মুখ নিয়ে এখন কোন লজ্জায় বলছিস যে শান্তনু ঠাকুর 10,000 নাগরিক কার্ড নিয়ে একসঙ্গে মিছিল করুক তো? তাহলে পশ্চিমবঙ্গ সরকার, সিপিএম, কংগ্রেস কেন এর বিরোধিতা করেছিল? এই মানুষগুলোকে ভুল বোঝানো হয়েছিল কেন? আমি এর জবাব চাই। যদি প্রথম থেকে তোমরা এই সিএর সমর্থন করতে, আজ মানুষগুলো এই 1.5 বছরের মধ্যে 5-10 লাখ মানুষ, 10,000 না, তারা CAA কার্ড হাতে পেয়ে যেত, বুক চাপড়ে বলতো, মাথা উঁচু করে বলতো আমি ভারতের নাগরিক। কেন কেন এদের বাধা দেওয়া হয়েছে? পুলিশ দিয়ে CAA ক্যাম্প বন্ধ করা হয়েছে কেন? এর জবাব চাই। আমার ছেলেটা শঙ্কর, তার বাড়িতে CAA ক্যাম্প খুললো, আমার কাছ থেকে সে করলো CAA আবেদন, তার বাড়িতে গিয়ে কেন কেন চাঙ্গার হারবাদ বাহিনী তার CAA ক্যাম্প বন্ধ করে দিল? এ ভোদাংশু, এর জবাব চাই। যদি বাপের বেটা হও তাহলে জবাব দাও। তার বাড়ির সামনে লিখে দিতে হলো, এ বাড়িতে আর সিএর কোনো কাজ করা হয় না। তথাপিও সে সার্টিফিকেটটা পেল। সার্টিফিকেটটা পেয়ে আনন্দে বলল, বাবা সার্টিফিকেট আমি পেয়ে গেছি, আর চিন্তা নেই।
সে ফেসবুকে একটু ছাড়লো বলে তাকে ঘাট ধরে নিয়ে তৃণমূলে যোগদান করানো হলো কেন? এর জবাব চাই। পারবে জবাব দিতে? চোরের দল, দুর্নীতিবাজের দল, কথা বলছো, লজ্জা করে না? বলছে আমরা তো প্রথম থেকেই বলে এসেছি, তুমি আমার ঘোড়ার ডিম বলে এসেছো। কেন তুমি এর বিরোধিতা করেছো? কেন এর জবাব চাই। CAA এর বিরোধিতা কেন করেছিল? যে জন্য মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় একবার তিনি বলেছিলেন, এই CAA-তে যদি উদ্বাস্তু সম্প্রদায়, মতুয়া সম্প্রদায়ের নাগরিকত্ব সুরক্ষা হয়, আমি পার্টি বাদ দিয়ে ব্যক্তিগতভাবে বলছি আমি CAA এর সমর্থন করব। কেন বলেছিল? মাথায় একটু বুদ্ধি ছিল বলে বলেছিল তখন। জবাব চাই আমি, কেন CAA এর বিরোধিতা করেছিল? এখনো কেন CAA camp খুলতে গেলে বিরোধ করা হচ্ছে শান্তিপুরে? আরে আমার জেলা কনভেনার উদ্বাস্তু আমাদের সেলের, সে CAA camp করেছে, শান্তিপুরের পুলিশ তার বাড়ি গেছে। পুলিশ অফিসারের টাইটেল হচ্ছে ঢালি, তিনি পাঠিয়েছেন তার সেকেন্ড অফিসারকে। আমি ঢালিকে ফোন করে বললাম, ঢালি মানে নমশূদ্র, নমশূদ্র ছাড়া ঢালি হয় না, আমি জানি। আপনি কেন পাঠালেন পুলিশ? আমি আগামীকালই শান্তিপুর থানার সামনে CAA camp খুলবো, যদি আপনার বাপের সাধ্য থাকে তাহলে ক্যাম্প বন্ধ করে দিয়েন। CAA ক্যাম্পগুলোকে বন্ধ করে দিচ্ছে। CAA করলে বাংলাদেশে পাঠিয়ে দেবে, CAA করলে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, CAA করলে তাদের কি বলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, কন্যাশ্রী বন্ধ হয়ে যাবে। এই মিথ্যে কথাগুলো কেন বলছেন? তার বাপের সাধ্য আছে? বলছে তুমি বাংলাদেশি বলে লিখে দিচ্ছ। তাহলে বাংলাদেশ থেকে এসেছে যে লোকটা, আমার বাবা আমার মা, তারা বাংলাদেশ থেকেই তো এসেছিল, তারা সার্টিফিকেট পেয়েছে, তারা রেজিস্ট্রেশন বাই রেজিস্ট্রেশনে ভারতবর্ষের নাগরিক সার্টিফিকেট পেয়েছে, তাতে পরিষ্কার লেখা রয়েছে বাড়ি কোথায় বাংলাদেশে, কোন গ্রাম, কোন পোস্ট, কোন থানা, কোন জেলা, বাংলাদেশ পরিষ্কার লেখা রয়েছে। তুমি বাংলাদেশ থেকে সেখানে নাগরিকত্ব নেবে, তোমার বাংলাদেশের ঠিকানা লিখতে হবে না? আর বলছে দেখুন এরা কি করেছে, এরা দেরি করেছে। দেরি তোমরা করিয়েছ, তোমরা CAA লাগু করতে দাওনি, তোমরা CAA এর বিরুদ্ধে আন্দোলন করেছো, কাকা ছিছি করে পথে নেমেছো। মনে করে দেখো, এখনো HI এর বিরুদ্ধে তোমার নেত্রী মহামিছিল কেন করলো? জবাব চাই। তার স্বার্থে। খুব মতুয়া দরদি হয়েছে এখন, মতুয়া দরদি, ও আমার প্রাণটা কেঁদে উঠে মতুয়াদের মধ্যে। আর মতুয়াদের শেষ করার জন্য তোমার দিদিমণি গাইঘাটা থেকে কয় হাজার নাম নিয়ে লোকসভায় কাগজ ছুঁড়ে ফেলেছিল যে এদের নাগরিকত্ব কেটে দাও, এরা সব ওপার বাংলা থেকে এসেছে, এরা ওই সব জায়গায় বসবাস করছে। কেন করেছিল? জবাব দাও। বাপের বেটা হলে জবাব দেবে, যদি এক বাপের জন্ম হও তাহলে জবাব দেবে কাদের নাগরিকত্ব কাটার জন্য।
সেই ডেপুটি স্পিকারের মুখে ছুঁড়ে মেরেছিল নাম লিখে, নামগুলো দেখাও, তার মধ্যে একটাও মুসলমান ছিল কিনা? সমস্ত আমার সমাজের মতুয়াদের নাম ছিল। এখন মতুয়া দরদি হয়েছে, চোখের জলে ভেসে যাচ্ছে। আমরা মতুয়াদের জন্য বলছি, 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যত হিন্দু ভারতবর্ষে এসেছে বাংলাদেশ থেকে, একটা হিন্দু ডিটেনশন ক্যাম্পে যাবে না। যদি এর একটা হিন্দু ডিটেনশন ক্যাম্পে যায়, আমি বলে দিচ্ছি ভোদাংশু তোমাকে, ডাইরেক্ট মিডিয়াতে তুমি আমাকে 303 রাইফেল দিয়ে গুলি করে মেরে দিও। যাও, লিখে দিলাম, একটা হিন্দুরও যেতে হবে না। 14 পর্যন্ত যারা এসেছে তারা নাগরিকত্বটা নিয়ে নিক, এরপরে যারা এসেছে চুপচাপ থাকুক, তাদেরও নাগরিকত্বের ব্যবস্থা করা হবে। একটা হিন্দুকেও যেতে হবে না। বর্ডার পাস হয়ে যাচ্ছে কি একটা হিন্দু? পালাচ্ছে কি? আজকে সকালে অন্তত কতগুলো লোক এসেছে আমার বাড়িতে, এসে বলছে আপনি আমাদের ভগবান। আজকে যদি 24 সাল পর্যন্ত না হতো, মোদিজি আমাদের ভগবান, অমিত শাহজি আমাদের ভগবান, শান্তনু ঠাকুরজি আমাদের ভগবান। আপনারা যেটা করেছেন, 24 সাল পর্যন্ত আমি আমার তিনটে ছেলে মেয়ে নিয়ে আমি ঘুমাতে পারিনি, কারণ আমি 14 সালের পরে ঢুকেছিলাম। আমার গতি কি হবে? আমাকে কি তাড়িয়ে দেবে? আমাকে কি তাড়িয়ে দেবে? আমরা এখন নিশ্চিন্তে ঘুমাই, নিশ্চিন্তে দুটো ভাত খাই। আমার জমিতে দেখুন কত সুন্দর কাঁচা সবজি হয়েছে, মানুষগুলো নিশ্চিন্ত হয়েছে। আর এখন উস্কাচ্ছ, হ্যাঁ, যে এদের জমি জমা নিয়ে যাবে, এদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, তারপরে গুজরাট থেকে মানুষ এনে এদের সম্পত্তি দখল করাবে। আরে কত বড় অসভ্য, কত বড় জানোয়ার হলে এই কথা বলে, যে আইন সম্পর্কে কিচ্ছু জানে না। বলে 95% নাকি রিজেক্ট করে দিচ্ছে। এই আইনে লেখা আছে কোনো একটা অ্যাপ্লিকেশন রিজেক্ট করা যাবে না। আইনটা পড়ো না, স্পোক পারসন, মুখ দেখাতে লজ্জা করে না চোরের দলের মুখপাত্র? হ্যাঁ, ওকে দেখলেই আমার প্রজ্বলিত হয় গাত্র। এতে লেখাই রয়েছে আইনে, এর কোনো একটা অ্যাপ্লিকেশন রিজেক্ট করা যাবে না, তাকে কাগজ আনবার জন্য সময় দিতে হবে। তিনবারের মধ্যে যদি সে কাগজ জোগাড় করতে না পারে, আস্তে ক্লোজ হয়ে যাবে অ্যাপ্লিকেশনটা, সে আবার নূতন করে করবে, রিজেক্ট করতে পারবে না সে যদি হিন্দু হয়, হিন্দুত্বের সার্টিফিকেটটা যদি তার কাছে থাকে। এবং এই আবেদন যদি কেউ করে, আবেদনের দিনের আগে পর্যন্ত সে যত সুযোগ সুবিধা ভোগ করেছে, কোনো সুযোগ থেকে তাকে বঞ্চিত করা যাবে না। দেখনি অন্ধ কোথাকার, ভূতাংশু কোথাকার, কি লেখা আছে দেখনি? Provided further that the person who makes the application for citizenship under this section shall not be deprived of his rights and privileges. এর মানে কি বোঝো?
আজকে তোমাকে আমার এইভাবে কথা বলতে হবে কেন? তুমি কেন বলছো 10,000 নিয়ে একটু মিছিল করুক? আমি তোমাকে প্রশ্ন করছি, একটা এসসি কার্ড পাওয়ার জন্য একটা লোকের চাকরিতে পর্যন্ত সে জয়েন করতে পারেনি। আমি এসডিওকে ফোন করেছি কল্যাণী, এসসি কার্ড কেন দিচ্ছে না? 71 সালের আগের প্রমাণ কেন চাইলো? এর জবাব চাই। প্রত্যেকটার একটা প্রসিডিওর আছে। আমরা কাগজে দেখাবো না, আমাদের নাম রাখতে হবে। কাগজ দেখাবে না তাহলে কি করে তোমার কি হবে? কাগজ তোমাকে দেখাতে হবে। একটা রেশন কার্ড করতে গেলেও তোমাকে কাগজ দেখাতে হবে, একটা আধার কার্ড করতে গেলেও তোমাকে কাগজ দেখাতে হবে, একটা ভোটার কার্ড করতে গেলেও তোমাকে কাগজ দেখাতে হবে। স্কুলে যদি তোমার সন্তান ভর্তি করতে যেতে হয়, একটা কাগজ না দেখালে ভর্তি হওয়া যায় না। কাগজ দেখাবে না, বলে আমরা কাগজ দেখাবো না, আমাদের নাম রাখতে হবে। ভারতবর্ষ কি পেয়েছো তোমরা? বাপের সম্পত্তি। আর বেশি দিন না, আর বেশি দিন তোমাদের থাকার অধিকার নেই, মনে রেখো। তোমাদের মহাকাল নেমে এসেছে, তোমাদের বিসর্জন হবে, হবে, হবে। আমার জবাব দিও, তুমি যা বলেছো কোথার থেকে পেয়েছো। আর কিছুদিনের মধ্যে 10,000 না 50,000 সার্টিফিকেট হয়ে যাবে। আর আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলছি, যারা CAA-তে আবেদন করেছেন তারা যদি 14 সালেও এসে থাকে, 2002 সালে তার নাম, তার মা বাপের নাম কিচ্ছু নেই ভোটার লিস্টে। মনে রাখবেন, CAA-তে যারা আবেদন করেছেন তাদের নাম SIR-এ রাখার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির, আমার মোদিজির, আমার অমিত শাহজির। তাদের কমেন্ট একটা নামও বাদ যাবে না। আর যারা CAA-তে আবেদন না করবে, আমি তাদের কথা বলতে পারবো না, তারা ওই তৃণমূলের সঙ্গে দৌড়াক, ওর দিদির দিদিমাও ওদের নাগরিকত্ব দিতে পারবে না। তবে তাদের থাকার অধিকার দিয়েছে, তাদের ডিটেনশন ক্যাম্পে কাউকে যেতে হবে না, তারা থাকবে, খাবে, দাবে, কাজকর্ম করবে, কিন্তু নাগরিক যে অধিকারটা, এটা নিতে হলে তোমাকে CAA-তে আবেদন করতে হবে। যদি 2002 সালে সঠিক নির্বাচন কমিশনারের যে সার্কুলেশন, সেই মতো তুমি কাগজ দেখাতে না পারো, তাহলে চুপচাপ থাকো। যদি পারো, হয়ে গেল, পারো তো তুমি পার হয়ে গেলে। ভালো থাকবেন। আমাকে বাধ্য হয়ে এইভাবে কথা বলতে হলো, এইভাবে আমি কথা কম বলি, কারণ আমার গাটা জ্বলে গেছে একদম এই ভোদাংশু মার্কা লোকের কথা শুনে। এরা মানুষগুলোকে একদম বিভ্রান্তির পথে নিয়ে এখন এই দেড়টা বছর এদের এই ভয় দেখিয়ে দেখিয়ে 1.5 বছর পর্যন্ত এদের করতে দেয়নি। আর পুলিশ পাঠিয়ে বাড়ি থেকে ডেকে ডেকে নিয়ে এদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। আমার কাছে প্রচুর এভিডেন্স আছে, টাকা নেওয়া হয়েছে।
এগুলো করেছে, আর করতে পারবে না। হিন্দুদের বলছি, যারা 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত ভারতে ঢুকেছেন, পালিয়ে এসে থাকেন আর পাসপোর্ট করে এসে থাকেন, পালিয়ে যদি এসে থাকেন একটা ঘর ভাড়া নিয়ে 10 টাকার স্ট্যাম্পের উপরে একটা এগ্রিমেন্ট তৈরি করে রাখুন যে আমি এই বাড়িতে ঘর ভাড়া আছি, তাহলে 24 সালের মধ্যে আপনার স্ট্যাম্পটা হয়ে যাচ্ছে। ইমিডিয়েটলি আপনিও CAA করতে পারবেন, তার ব্যবস্থা কেন্দ্রীয় সরকার করবে। নমস্কার, ভালো থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, তারকচাঁদ, হীরামন গোলকচাঁদ, অশ্বিনী গোপাল চাঁদ, সবার শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম। সকল সনাতনীদের আমি গৈরিক অভিনন্দন জানাই, ভক্তিপূর্ণ প্রণাম জানাই। 26 সালে ভোটটা হিসেব করে দেবেন। এ ভোট কিন্তু আপনাদের ধর্ম রক্ষার ভোট। এই ভোট অসীম সরকারেরও ভোট না, বিজেপিরও ভোট না, আপনার ধর্ম রক্ষার ভোট। আপনার মেয়েরা, যুবতী মেয়েরা ঠিকমতো স্কুল কলেজে যেতে পারবে কিনা, মনসুর আলী টেনে নিয়ে যাবে কিনা, আপনার সুন্দরী বউ ঘরে থাকবে কিনা, আপনার পূজার ঢাক বাজবে কিনা, আপনার জয়ডঙ্কার সিঙা বাজবে কিনা, আপনি চিন্তা করে ভোট দেবেন। মনে রাখবেন আমার কথা। এদের তাড়ান। সিপিএম চলে গেছে, কংগ্রেস নিশ্চিহ্ন, তৃণমূল বলে বাংলায় কিছু থাকবে না। নমস্কার।